বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েই বইমেলা পরিদর্শন করলেন। কী কারণে তিনি ঘোষণা দিয়ে বইমেলা পরিদর্শন করলেন তা তিনি ভালো জানেন। একুশে বইমেলা পরিদর্শন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এবারই প্রথম জামায়াতের কোনো শীর্ষ নেতা দলীয়ভাবে কর্মসূচি নিয়ে বাংলা একাডেমি আয়োজিত বইমেলা প্রদর্শন করলেন। এর আগে কখনোই জামাত ইসলামীর শীর্ষ নেতারা বইমেলায় যাননি। কার্যত তারা বইমেলাকে খুব একটা পছন্দ করে না, কিন্তু এবার রাজনৈতিক পট পরিবর্তনের ফলে জামাতও তাদের নীতি ও আদর্শে পরিবর্তন করেছে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন দেখে। বৃহস্পতিবার সন্ধ্যায় বইমেলা পরিদর্শনে যান ডাক্তার শফিকুর রহমান। তিনি সাংবাদিকদের বলেন, বইমেলার প্রতিটি স্টলেই দেখেছি বইপ্রেমীদের উপচে পড়া ভিড়। এই বইমেলার মাধ্যমে দেশ তার অতীত স্মরণ করে। যে জাতি তার অতীত স্মরণ তাকে ধারণ করে, সম্মান করে, সে জাতি এগিয়ে যায়। আমরা আশা করি আগামী আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে অতিবাহিত হবে। ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ সহ জামায়াতের নেতারা। এই প্রথমবার জামাতের শীর্ষ নেতারা সেখানে পরিদর্শনে গেছেন প্রকাশ্যে, অথবা অতীতে গিয়েছেন তারা তাদের নাম পরিচয় গোপন রেখে, কিন্তু এবার একটি শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে, যার কারণে জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতারা কর্মসূচি ঘোষণা করে সেখানে জামায়াতের আমির সহ অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা পরিদর্শনে গেছেন বইমেলায়।